দর্শক, আপনারা বর্তমান পেপারটা দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে ন তারিখ, নয় জানুয়ারি দু হাজার পঁচিশ। দেখুন, টাকা ফেললেই বাংলাদেশিদের হাতে পৌঁছে যেত ভারতীয় নথি। দেখুন, শুধু প্রশাসন মুসলমানদের দোষ দিচ্ছে, মুসলমান এ করছে, মুসলমান ও করছে, ঘর ভাঙছে, বোম ফাটাচ্ছে। খাগড়াগড়ের ঘটনা দেখুন আপনারা। দেখুন, এই যে ভারতে হিন্দুরা যে ভারতে ক্ষতি করছে, সেটা আপনারা লক্ষ্য করছেন না কেন? কেন সেটা প্রচার হচ্ছে না? দেখুন, বামফ্রন্ট সময় গাইঘাটা তিলের মাঠে চাঁদপাড়া থেকে গাইঘাটা চাঁদপাড়া স্কুল মাস্টার বাংলাদেশে অনুপ্রবেশকারী ভুয়ো পরিচয়পত্র কারখানা হদিশ পেয়েছিল। বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে এই সব ভুয়ো পরিচয়পত্র নিয়ে ভোটার লিস্টে নাম তোলে, এক জায়গায় থাকে, দেখাচ্ছে অন্য জায়গা। জন্ম সার্টিফিকেট বাংলাদেশে জন্মাচ্ছে, ভারত তাদের বা জন্ম সার্টিফিকেট দিচ্ছে। দেখুন, এই যে ধরা পড়েছে। আপনারা প্রচুর শেয়ার করে দেন। আমি প্রতিটা ফেসবুক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, হাতে পায়ে ধরছি আপনাদের, এই ভিডিওটা সারা ভারতের সব জায়গায় ছড়িয়ে দিন, প্রত্যেকটা ঘরে ঘরে। মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর কোনো বাংলাদেশি এদেশে নাগরিকত্ব পাবে না, তাদের বাংলাদেশে ফিরে যেতে হবে। তা সত্ত্বেও তৃণমূল কিছুই করতে পারেনি। ঘরে ঘরে এই ভুয়ো পরিচয়পত্র করে দিয়েছে, আর তার ফলে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশ অনুপ্রবেশকারী আজকে ভারতে। আমি কিছুদিন আগে গাইঘাটা জামদানি গ্রামে গেছিলাম, যে দেখি ওখানে প্রচুর মুসলমান এসছে। তৃণমূলরা দুটো বাচ্চাকে স্কুলে ভর্তি করতে গেছে, টাকা চেয়েছে, তাদের টাকা দিলে সেই মুসলমান দুই ছেলেকে ভর্তি করে দেবে, খবর পেয়েছি। দেখুন, আপনারা ভালো করে দেখুন এবং এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিন। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জাগো দেশবাসী জাগো, সবাইকে স্বাগতম, এবং ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। শেয়ার করে দিন। এই বাংলাদেশি হিন্দুগুলো সে দেশের হিন্দুদের সঙ্গে বেইমানি করে এসে এখানে হিন্দু হিন্দু করছে আর বিভিন্ন অসামাজিক কাজ করছে। মদ, গাঁজা, মেয়ে ছেলে, ইন্টারন্যাশনাল মেয়ে ছেলে পাচারকারী বাংলাদেশে আমাদের এই এই এইখানে গাইঘাটায় ইন্টারন্যাশনাল।
বুঝতে পারছেন আপনারা? দেখতে পাচ্ছেন ছবিটা? এটা আমার খবর নয়, এটা পেপারের খবর, বর্তমান পেপারের খবর। দেখুন। ধন্যবাদ।